দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে নীরবে ঘটছে এক পরিবর্তন, যেখানে তুরস্কের প্রযুক্তি আর বাংলাদেশের কৌশল একই সূত্রে গাঁথা। হিসার এবং শিপের এই দুই নামই বদলে দিতে পারে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার ভবিষ্যৎ। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এখন ঘটছে এক নীরব পরিবর্তন, যা আগামী দশকেই দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে। দীর্ঘদিন ধরে সীমিত আকাশ প্রতিরক্ষার সক্ষমতার মধ্যে থাকা বাংলাদেশ এখন কাজ করছে বহু স্তরীয় এয়ার ডিফেন্স নেটওয়ার্ক গঠনে। এই উদ্যোগে গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে উঠে এসেছে তুরস্ক, যার সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক দিন দিন আরও দৃঢ় হচ্ছে। তুরস্কের তৈরি উন্নত Hisar-O+ এবং শিপের সিস্টেম নিয়েই এখন চলছে ব্যাপক আলোচনা এবং আগ্রহ। Hisar-O+ হল একটি মধ্যপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রু বিমান, ড্রোন, হেলিকপ্টার এবং ক্রুজ মিসাইলকে পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার দূর থেকে শনাক্ত এবং ধ্বংস করতে পারে। অন্যদিকে সিপের হল দীর্ঘপাল্লার প্রতিরক্ষা সিস্টেম, যা একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু মোকাবিলা করতে সক্ষম এবং ব্যালিস্টিক মিসাইল এবং যুদ্ধবিমান প্রতিরোধে নকশা করা হয়েছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক মাধ্যমগুলো জানিয়েছে, বাংলাদেশ এবং তুরস্ক এর মধ্যে এই দুটি সিস্টেম কেনা এবং প্রযুক্তি হস্তান্তর নিয়ে আলোচনা হয়েছে, যদিও কোনো পক্ষই আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। বিশ্লেষকদের মতে, এটি সময়ের অপেক্ষা মাত্র। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে এফ এম নাইনটিন এবং ক্লিউ ডব্লিউ সিরিজের মিসাইল, যা কেবল স্বল্প পাল্লার প্রতিরক্ষায় কার্যকর। ফলে মধ্য এবং দীর্ঘ পাল্লার প্রতিরক্ষায় একটি বড় ঘাটতি থেকে যাচ্ছে। হিসার এবং শিপের যুক্ত হলে বাংলাদেশ পাবে তিন স্তরের আকাশ প্রতিরক্ষা কাঠামো: স্বল্প পাল্লায় এফ এম নাইনটিন, মধ্যপাল্লায় Hisar-O+ এবং দীর্ঘ পাল্লায় সিপের। এই সম্মতি প্রতিরক্ষা বলয় রাজধানী ঢাকা এবং গুরুত্বপূর্ণ স্থাপনাকে আকাশপথে সুরক্ষা দেবে। শুধু সিস্টেম কেনাই যথেষ্ট নয়, এর সঙ্গে দরকার আধুনিক রাডার, কমান্ড কন্ট্রোল সেন্টার এবং প্রশিক্ষিত জনবল। সবশেষে বলা যায়, তুরস্ক বাংলাদেশ সহযোগিতা শুধু প্রযুক্তিগত নয়, বরং দুই মুসলিম দেশের জন্য কৌশলগত অবস্থার নতুন অধ্যায়। আর সেই অধ্যায়ের সূর্য ইতোমধ্যেই দেখা যাচ্ছে। বাংলাদেশের আকাশে তুর্কি প্রযুক্তির ছায়া পড়তে শুরু করেছে।